দেখুন ভিউয়ার্স, এখানে short circuit মডিউলটি বানানো কমপ্লিট। এই পাশে ক্লিপওয়ালা তারগুলো আউটপুট এবং এই পিনওয়ালা তারটি হচ্ছে ইনপুট। এখানে আপনি শর্ট সার্কিটের রিসেট করতে পারবেন, একটি পুশ বাটন দেওয়া আছে এবং এম্পিয়ার কন্ট্রোল করার জন্য একটি ভেরিয়েবল দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো এম্পিয়ার এখানে কন্ট্রোল করতে পারবেন এবং ভোল্টেজও কন্ট্রোল করতে পারবেন। এবার একটি 12 ভোল্ট 1 ampere অ্যাডাপ্টার দিয়ে এটি টেস্ট করব। আপনি চাইলে বেশি এম্পিয়ার অ্যাডাপ্টার এখানে ব্যবহার করে পাওয়ার সাপ্লাই তৈরি করতে পারবেন। দেখুন, অ্যাডাপ্টার এখানে কানেক্ট করার পরে রেড এলইডি জ্বলছে, তার মানে এখন এখানে আউটপুটে কোনো ভোল্টেজ নেই। এখানে বাটন প্রেস করে গ্রিন এলইডি জ্বালার পরে আউটপুটে ভোল্টেজ থাকবে। দেখুন, আবার শর্ট করা মাত্রই রেড এলইডি জ্বলে, আউটপুট দিবে না যতক্ষণ পর্যন্ত রেড এলইডি জ্বলবে। এবার এটি দিয়ে লোড টেস্ট করার জন্য একটি 5 ওয়াট 12 ভোল্টের এলইডি বাল্ব নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমি এখানে এই 5 ওয়াটের বাল্বটি জ্বালিয়ে দেখাবো লোড নিতে পারি কি না। আপনি চাইলে যে কোনো এম্পিয়ার এখানে কন্ট্রোল করতে পারবেন। দেখুন, এখানে জ্বলতেছে।
আমি যদি ক্লিপ দুইটা অ্যাডজাস্ট করি তাহলেই বাতি অফ হয়ে যাবে, আমার পাওয়ার সাপ্লাইয়ের কোনো ক্ষতি হবে না। দেখুন আমি দুইটা ক্লিপ অ্যাডজাস্ট করা মাত্রই অফ হয়ে গেছে। আবার এই বাটনে প্রেস করলেই চালু হয়ে যাবে। এভাবে short circuit তৈরি করে পাওয়ার সাপ্লাই বানাতে পারবেন। এবার আরেকটু বেশি লোড দিব, দেখব এটি লোড নিতে পারি কিনা। দেখুন আমি অনেকগুলো এলইডি বাল্ব এখানে লোড দিতেছি, এগুলো সব 3 ওয়াটের একটি করে বাল্ব। দেখুন সবগুলো বাল্ব ঠিকঠাক জ্বলতেছে। আমি এবার ওভারলোড দিব, এখানে আরও 5 ওয়াট বাল্ব অ্যাড করব, দেখব আসলে লোড নিতে পারি কিনা। দেখুন এখানে ওভারলোডের কারণে অফ হয়ে যাচ্ছে। এটি ওভারলোড প্রোটেকশনও করতে পারবেন। আমি যদি এখন একটু এম্পিয়ার এখানে বাড়িয়ে দিই, দেখুন এক পাক বাড়িয়ে দিলাম, এক পাক এখানে রেগুলেটর ঘুরিয়ে দিলাম। এবার আমি যদি এই বাল্বটা এখানে ধরি তাহলে আর বন্ধ হবে না। দেখছেন এখন সব কিছু ঠিকঠাক চলতেছে। আপনি চাইলে আপনার মন মতো এম্পিয়ার এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। দেখুন শর্ট করলে আবার অফ হয়ে যাবে। আমি আবার শর্ট করে দেখাই। এই যে শর্ট করেছি, অফ হয়ে গেছে। আবার বাটন প্রেস করলেই অন হয়ে যাবে। short circuit মডিউলটি তৈরি হয়ে গেল। এবার এটি পাওয়ার সাপ্লাই বানানোর জন্য প্রয়োজন হবে এরকম একটি ডিসি মিটার। এটি ডিজিটাল মিটার, এখানে ভোল্টেজ, এম্পিয়ার এবং ওয়াট তিনটাই শো করবে। যে মোটা দুই তার দেখছেন এটি হচ্ছে এম্পিয়ারের এবং বাকি তিনটা তার ডিসপ্লে এবং ভোল্টেজ শো করানোর জন্য। এটির কানেকশন অবশ্যই দেখিয়ে দিব, তাই ভিডিওটি টানবেন না। এই মিটারে কানেকশন দিতে গেলে অবশ্যই একটি 7.4 ভোল্ট অথবা 8 ভোল্টের ব্যাটারি লাগবে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে 2S BMS দিয়ে একটি 7.4 ভোল্ট ব্যাটারি তৈরি করে নিয়েছি। এটা অল টাইম মিটারের সাথে কানেকশন থাকবে। আপনি চাইলে সুইচ দিয়ে অন অফ করতে পারবেন। আমি একটি সুইচ লাগিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখুন আমি কালো তার এবং লাল তার এখানে জোড়া দিয়ে দিব। এখন সুইচটি অন করলে এখানে লাইন চলে আসবে। দেখুন সব কিছু 0 0 শো করতেছে, তার মানে এখানে কোনো ভোল্টেজ, এম্পিয়ার, ওয়াট কোনো কিছুই শো করতেছে না। এই ব্যাটারি দিয়ে শুধু মিটারটি ওপেন করতে হবে। এরপরে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে মিটারটি কানেকশন করব। দেখুন ভিউয়ার্স, এখানে যে মোটা কালো তার দেখছেন এটি অবশ্যই পাওয়ার সোর্সের কালো তারের সাথে কানেক্ট করতে হবে এবং এখানে যে চিকন সাদা তার দেখছেন এটি পাওয়ার সোর্সের লাল তারের সাথে কানেক্ট করতে হবে। এবার এখানে ভোল্টেজ দেখতে পারবেন। দেখুন আমার ইনপুট ভোল্টেজ 12 দিয়েছি, এজন্য এখানে ভোল্টেজ 12ই শো করতেছে, একদম পিওর 12 ভোল্ট শো করতেছে। এখানে লাল তার এবং ক্লিপওয়ালা তার এই দুইটাই হচ্ছে আউটপুট। দেখুন ভিউয়ার্স, এখানে পিওর 12 ভোল্ট শো করতেছে, আমার 12 ভোল্টের অ্যাডাপ্টারে কানেকশন দেওয়া আছে। যখন short circuit হয়ে এখানে পাওয়ার সাপ্লাই অফ হয়ে যাবে তখন এখানে 0 0 শো করবে।
এখানে যে লাল তার দেখছেন এটাই কালো এবং ক্লিপওয়ালা এই তারটি হবে লাল কানেকশন। এবার আমি একটি 5 ওয়াটের এলইডি বাল্ব এখানে কানেকশন করে দেখব যে আসলে এম্পিয়ার এবং ওয়াট ঠিকঠাক থাকে কি না। কানেকশনগুলো মনোযোগ সহকারে দেখুন। মিটার থেকে যে লাল তার আছে ওইটা হচ্ছে কালো এবং পাওয়ার সাপ্লাই থেকে যে লাল তার আছে এটা হচ্ছে লাল। আমি 5 ওয়াট বাল্বে কানেকশন দিয়েছি। এবার মিটারে দেখব এখানে কত ওয়াট শো করে। দেখুন ভিউয়ার্স, এখানে 5 ওয়াটই শো করতেছে। এই মিটারটি একদম পিওর ভোল্টেজ, ওয়াট এবং এম্পিয়ার শো করে। দেখুন এখানে এম্পিয়ার শো করতেছে 0.42, অর্থাৎ এখানে সব কিছু ঠিকঠাক আছে। আমি যদি এখানে শর্ট করি, দেখুন এই যে শর্ট করলাম, সব কিছু অফ হয়ে গেল। আমার এখানে পাওয়ার সাপ্লাই দেখুন ভোল্টেজ কমে যাচ্ছে, এম্পিয়ার আর ওয়াট ডাউন। এখানে যে ভোল্টেজটা দেখছেন এটা মিটারের ভিতরে যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটারের ভোল্টেজ। আমি আবার পাওয়ার অন করে দিলে এখানে 12 হয়ে যাবে। দেখুন পাওয়ার অন করার সাথে সাথে এখানে 12 ভোল্ট হয়ে গেছে এবং বাতির ওয়াট এবং এম্পিয়ার দুটাই এখানে শো করতেছে। আপনি চাইলে এটি দিয়ে একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই তৈরি করতে পারবেন। সাধারণত ব্রাঞ্চ ল্যাব power supply যেগুলো কিনতে পাওয়া যায়, আমি নিজেই কিনেছি, আমি মোবাইল সার্ভিসিং করি এজন্য। ওইটা থেকে 1 এম্পিয়ারের বেশি লোড নেওয়া যায় না। 1 এম্পিয়ারের বেশি লোড নিতে গেলেই বিপ সাউন্ড করে এবং শর্ট হয়ে যায়। আমি এই মিটার থেকে এবং এই কন্ট্রোলার থেকে 10 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবো। এই মিটারটি দেখুন ডিসি 100 ভোল্ট 10 এম্পিয়ার, এখানে 10 এম্পিয়ারের ফিউজ লাগানো রয়েছে। এখানে যে ফিউজটা দেখছেন এটা 10 এম্পিয়ারের ফিউজ। আমি চাইলে এখান থেকে 10 এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবো। আমার এখন একটা প্রয়োজন হবে 10 এম্পিয়ারের বাক কনভার্টার, যেটা থেকে আমি ভোল্টেজ কম বেশি করতে পারবো। পরবর্তী ভিডিওতে এই মিটার এবং এই কন্ট্রোলার দিয়েই 10 এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, আর অবশ্যই একটি লাইক করুন যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি।